যে ধরেন আমাদের এখানে অনেকে আছে 200 ইউনিট ইনসুলিন নিত, 150 ইউনিট ইনসুলিন নিত, এখন এক ইউনিটও নেওয়া লাগে না। কিন্তু আপনার মাকে নিজে বুঝা করবে, আপনার মার চেহারা সেটা বলে না, আপনি জোর করে আপনার মারে ধরে নিয়ে আসছেন, কথা বুঝছেন? তো এখন যে বোঝে না কিচ্ছু, হ্যাঁ তো মানবে না, আর না মানলে ভালো হবে না কোনোদিন, কথা বুঝছেন? বরং মা আপনাকে অভিশাপ দিবে যে তুই আমার ভাত বন্ধ করে দিলি, তোরে কত কষ্ট করে দুধ খাওয়াইছি, তুই যে কত কাপড় নষ্ট করছো, বিছানা নষ্ট করছো, রাত্রে তোরে এইসব কাপড় চোপড় আমি পরিষ্কার করছি, তোরে ফেটে দিচ্ছি, আর তুই এখন আমার ভাত বন্ধ করে দিলি, তুই আমার পোলা, এই পোলা জন্ম দিছিলাম। মানে যে বোঝে না তার জন্যে এরকমই, বুঝতে পারছেন? আর যে বোঝে সে এটা পারবে ইনশাল্লাহ। তার আগে দেখতে হবে তার ইনসুলিন তৈরি হয় কিনা। তো তাহলে আমরা যদি মানে কনফিউজড হই বা আমাদের ভিতর সংশয় কাজ করে, তাহলে সে কিছুই পাবে না। আর শয়তানের কাজ হলো সংশয় তৈরি করা। আমার কথা বুঝতে পারছেন? তো সংশয় ঢুকায় দিলে হবে। তো ডাক্তাররা যেমন বলে হ্যাঁ ভাত খান না, হায় হায়, তাহলে দেখবেন একটা কিছু ঘটবে। এখন কী যে ঘটবে সেটা ব্যাখ্যা করে বলতে পারবে না। বা আমরা তো কয়দিন পরে আবার খাই, হ্যাঁ, তো অল্প কয়দিন না খাইলে কী হবে এই বিষয়টাও তারা বলতে পারবে না। বলে যে ওনারে ফলো করেন তাহলে শেষ, এখন কেমনে শেষ এটা ব্যাখ্যা করতে পারবে না। কারণ আমাকে ফলো করা মানে কি এটা সে জানে না। জানতে হলে তাকে প্রায় 2500 ভিডিও দেখতে হবে, আমার সম্পর্কে আমরা কি বলি পূর্ণাঙ্গভাবে জানতে হবে। এখানে এত নলেজ তো আর তার নাই। তো সে সংক্ষেপে আপনার মনে একটা সংশয় ঢুকাবে, যেটা ইবলিসীয় একটা পদ্ধতি। এটা কম সময়ের মধ্যে এটা করা সম্ভব, কিন্তু আমার বিষয়ে মন্তব্য করার জন্যে 2500 ভিডিও দেখা দরকার, এবং আমরা কত পরামর্শ দেই, কত কিছু বলি, পূর্ণাঙ্গভাবে জানা দরকার। দেন এতক্ষণ ধরে আমার আলোচনা শুনবে, এত সময় তার আছে? তো কি বলবে? হে ফলো করলে শেষ, এইটুক বলবে। তার এটা কি সংশয় তৈরি করা, বুঝেন নাই মনে হয়? ধরেন আপনার সম্পর্কে আমি জানি না ভাই, তো ঠিক আছে, আমি যদি কেউ জিজ্ঞেস করে ভাই আমি তো ওনার সম্পর্কে জানি না, কি বলবো? এখন আর একজন পণ্ডিত আমার সম্পর্কে কিছুই জানে না, কিন্তু আমার ব্যাপারে মন্তব্য করলো, তো সে গণ্ড মূর্খ নাকি সে পণ্ডিত, তাতে আমার কিছু যায় আসে? তার এই কথাটা কিসের মতো হইল? মূর্খদের মতো হইল। কথা বুঝতে পারছেন না নাকি? বুঝেন কিছু? আর আপনারা যারা বোকা, তারা কে কি বলে এটা নিয়ে বিশ্বাস করেন কেন? নিজের জ্ঞান নাই যে, এই জন্যে। এমকে ভালো হয়েছে তোমাকে বলে, তাতে আপনার কি? আপনি এগুলো বুঝছেন কি না, কেমনে ইনসুলিন থেকে বেরোইতে হবে এই জ্ঞান আপনার আছে মিয়া? তো সেটা তো নাই, সেটা অর্জন করেন। করলে আপনার এর কাছে ওর কাছে আপনার জিজ্ঞেস করতে হবে না, আপনি বুঝবেন যে আপনার মার পক্ষে ইনসুলিন থেকে বেরোনো সম্ভব কিনা, আপনি বুঝবেন নাকি? বুঝেন নাই কথা? আর যদি আপনার নলেজ না থাকে আপনি পারবেন না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।